আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের হলো এই জায়গায় আসছি কোন কাজে সেটা আমি বলি নাই, আসলে ঢাকা যায় নিরিবিলি বলবো।
গরুর গোস্তের মধ্যে একটা নোট ছিল অর্ধেক, ওইটা একটু দিবেন?
তো এখন আমি আছি হলো গা কুয়াকাটা, ওই যে আমার মাঝখানে যে ফ্রেন্ড দেখতেছেন, তো ওকে এর আগে নাটকে দেখছেন আর অন্যান্য ভিডিওতে দেখছেন। আসলে লাস্ট ওদের এখানে আসছি পটুয়াখালী, ওই কুয়াকাটা থেকে পটুয়াখালী আসছি। আসার পর আজকে আমরা হলো ঢাকা চলে যাব। তো ঢাকা চলে যাওয়ার সময় এরা আজকে আমরা সকালবেলা যাইতে চাইছি, যাইতে দেয় নাই। তো স্পেশালি ভাবে বলছে যে ভাই একটু থাকো একটু থাকো, কারণ এলিয়া ওদের বাড়িতে আমি চারবার আসা হলো। তো ওই ক্ষেত্রে যে দেখেন সবাই খাইতে বসছে, আর আমি হলো গা একটু ভিডিও শুট নিতেছি আপনাদের মাঝে আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য। তো এখানে কি কি আয়োজন করছে সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর চলেন দেখি কি কি আয়োজন করছে আমাদের শেষ মুহূর্তে, কি খাওয়া দাওয়া, শেষ বিদায়ের কি মুহূর্তটা, সবকিছু বুঝতে পারবেন আর দেখতে পারবেন। তো সবাই যে খাইতেছে দেখেন, এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে ভাইয়া, বন্ধু, আর এই যে ভাগ্নের দিকে তাকাও, খাবার কেমন হয়েছে তোমার এখানে কেউ নানুদের?
অনেক মজা মামা।
তো আসলে ভাগনাগুলো মামার সাথে সবসময় আসতে চাইছে, ওরা নিয়ে আসছি, নাইলে আপনাদের ভাবির হলো মন খারাপ হয়, যেহেতু আমার জেঠের ছেলে ওই, তো যদি না আসতাম তোর মনটা খারাপ হতো। এই কারণে ওকে খুশি করার জন্য আমি ও আমার সাথে আসছে ঘোরার জন্য, কয় মামা আমি ঘুরমু। তো এখানে দেখেন আছে গরুর গোশ, আছে এখানে হলো গা বোয়াল মাছ আর চিংড়ি মাছ ভুনা, এখানে আছে দেশি মুরগি, আছে হলো ওই যে খাজের পিঠা বানাইছে, হেরা হলো কুলি পিঠা বানাইতে চাইছে। আসলে তো আমি এই যে এলাকার মাইয়া বিয়ে করি না যে আমার জন্য কুলি পিঠা বানাইতে হইব। তো ভাগনাকে জিজ্ঞেস করলাম ভাগনা কি খাইবা, তো বললো যে খাজের পিঠা খাবো। তো এখানে হলো এই যে খাজের পিঠা, তা সালাদ আছে, শসা, লেবু, পেঁয়াজ, আর এই যে আমার জন্য বাড়ছে আর কি, এটা আমি এখনও রাখছি। আমি কই যে আমি একটু পরে খাই গিয়ে আমি আমার ভিউয়ার্সদেরকে দেখাই নেই। তো এই যে সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আর আমার অন্তরে খাওয়া দাওয়া হয় নাই। তো ভাগনা খাচ্ছে, আমিও খাই। আর এটা হলো দেশের চালের ভাত, দেখেন একটু লাল লাল গরম, কিন্তু ভাত এর আগে যে জায়গায় কুয়াকাটা যা খাইছি ভাত খাইতে পারিনি, অনেক মোটা। আসলে এই জায়গায় এসে একটু চিকনে পাইছি, তো খাইয়া করা ভাত তৃপ্তি পাইছি। আর এটা কি দেখাই আপনাদের, এই দেখেন মানে শুকনো মরিচ টালা, আসলে প্রত্যেক বেলাই লাগে এটা সামনে। এই গাছের মরিচ আসছিল, কালকে খাইছি গাছের মরিচ। তো আজকে সকালবেলা এই এটা দেয়া ভাত খাইছি, ডিম ভাজা, তারপরে আলু ভর্তা, এই চিংড়ি মাছের শুটকি ভর্তা, অনেক ধরনের ভর্তা দিয়ে ভাত খাইছি। আর এখানে তো দুপুরের জন্য আমগো শেষ বিদায় মুহূর্তটার জন্য এই খাওয়ানটা তৈরি করছে। তো এই যে ভাইয়া ওর বোনের বাড়িতে আসছি, এই যে আর বোনের বাড়ির জামাই, এটা হলো আমাদের দুলাভাই। তো এর বাড়িতে আসছি, খাওয়া দাওয়া শেষ করে এখন হলো আমরা ঢাকা চলে যাব। এই চারটা বাজে ইনশাল্লাহ ঢাকা যাব। তো মামু তুমি কেমন ফিল পাইলা এই জায়গায় ঘুরা?
এই চার তিন চার দিনে নাকি চার পাঁচ দিনে অনেক ভালো, অনেক অভিজ্ঞতা হলো, অনেক মানুষ চিনছি, অনেক মানুষ দেখছি, বুঝছি।
হ্যাঁ, যেই কদিন ধরে আইসো, আর আমরা তো মোটামুটি অনেক জায়গায় ঘুরলাম,
আর কালচার মানে পুরো আলাদা।
আলাদা না?
হ্যাঁ।
হ্যাঁ, আর আসলে আমাদের এরকম পরিস্থিতি হয়েছে, এটা বলার মতন আরেকটা ভিডিও বানাবো আপনাদেরকে, যে আমাদের সাথে কি কি ঘটনা ঘটছে এখানে আসার পর।
জিএনএ যাই আমরা কাম খাই।
তো বাইকটা বলতেছে যেখানে যাই মানে জিনিস না জিগায় খাইলে কি হয়, জিগায় খাইলে কি না হয়, এরকম আমরা বিপদে পড়ে গেছি। আসছি, আসার পরে মনে করেন যে আবার সেই ঢাকা থেকে আবার টাকা নাই তো হয়েছে, কিছু করার নাই, কারণ গণা টাকা লিয়া কোনো জায়গায় আসবেন না, আর কেউই আসবেন না। আমি তো আইসা ভুল করছি, এটাই আমি আপনাদের মাঝে বলবো কি হয়েছে রাস্তাঘাটে কি পরিস্থিতি। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের আমাদের যাত্রা হবে লঞ্চ গ্রামে, তো আমরা এখন যাব লঞ্চঘাট খাওয়া দাওয়ার পর। তো চলেন যাই, let's go লঞ্চে। তো আমরা কলম চলে আসছি, এই যে লঞ্চঘাট দেখেন কত মানুষ গ্রামে দাঁড়ায় রয়েছে, ওই যে দেখেন। আর আন্দার তো এখানে দেখা যেতেছে না, আমরা লঞ্চের জন্য ওয়েট করতেছি। আর এখানে এই যে লঞ্চে যে মাল উঠবে, এই মাল উঠতেছে। আর এখানে অনেক যাত্রী বসে রয়েছে। আর এই যে মুড়ি ভর্তা বেচতেছে ভাইয়ে কাকা। আসলে এই যাত্রীর লোকা দাঁড়ায় আছে, লোকা ছোলা মুড়ি সব কিছুই এই যে দেখেন নিয়ে দাঁড়ায় আছে সবাই। এই যে বেড়া আছে, ও মা রে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা লঞ্চে উঠি, তারপর একটু দেখাই কি পরিস্থিতি। একবার মানে হুন মুয়া দেখছেন ওই মানে ওই যে লঞ্চ, এটা হলো এ চাপো কামাল, এটা হলো লঞ্চ। তো এটার জন্য মনে করেন যত যাত্রী আছে, যে দেখা কার আগে কে উঠবে, তো এই দৌড়াদৌড়ির ভিতরে আছে প্রায় দুইশো আড়াইশো লোক আছে।
প্রায় এই জায়গায় দেড়শো দুশো যাত্রী এই জায়গায়।
তো পুরো প্রস্তুতি লিয়া লিছে, কিন্তু লঞ্চ অন্তরে অনেক দূর, ওই যে কত দূর, ওই যে যে লাইটটা দেখতেছেন ওটা হলো লঞ্চ। আর এই যে দেখেন এখানে কত পরিমাণে যাত্রী দাঁড়িয়ে আছে। তো হ্যাঁ, তো অনেক লোক, অনেক মানে মহিলা পুরুষ মানে সবাই আগে কে কার আগে কে উঠবে এই কারণে হলো কেমন সবাই দাঁড়িয়ে আছে।
আমগো পিছ আরো আছে।
তো আপনি পুরো ভিডিওটা দেখেন, আমি লঞ্চে উঠি, তারপর আপনি আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে এরকম দূরপাল্লা লঞ্চ মানে এই বরিশালের কুয়াকাটা লঞ্চ আমি কোনো সময় উঠি নাই, তো এই ফার্স্ট টাইম উঠবো। আর দেখি, আর লঞ্চ তো অনেক বড়, আমাদের এখানে লঞ্চ পিচ্ছি পিচ্ছি। আর এই যে আমার বাইক না তো পুরো, মামু তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ, লঞ্চ
কতদিন পর?
তিন বছর পরে আবার বরিশাল আসছিলাম
মানে ও তো তিন বছর পর উঠছে, আসলে আমি উঠি নাই। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তো চলেন যাই, let's go launch. এই যে শব্দ দেখছেন, আর আসলে লঞ্চ এটা ছোট হয়ে গেছে, ওই যে লঞ্চে হরেনই নেই দেখছেন, আর সর্বনাশ কোনটা তো উঠতেছে। এখানে লঞ্চগুলো অনেক কাছাকাছি চলে আসছে, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো দেখছেন এই যে এটা গুলো লঞ্চটা অনেক কাছে চলে আসছে। অন্য এই ফার্স্ট টাইম আমার মনে হইতেছে যে আমি একটা জাহাজে উঠবো, টাইটানিক যে জাহাজটা ওরকম লাগতেছে। ওরে সর্বনাশ, ঠিক আছে। আর ক্যামেরা, হ্যাঁ তো আপনারা তো ক্যামেরা অনেক ছোট দেখতেছেন, কিন্তু অনেক বড়, মোটামুটি অনেক অনেক বড়।
প্রিন্স রায়হান, প্রিন্স রায়হান, প্রিন্স রায়হান এক।
আর আমার এটার পাঁচটার সমান হলো আমাদের শরৎপুরে একটা পাঁচটাও না, আর বেশি। হ্যাঁ, যে ছোট লঞ্চ আমাদের শরৎপুরে। তো এই যে আমরা এখনগুলো উঠে যাবো। আর মানুষ দেখেন কি পরিমাণ, ওই দেখেন কি পরিমাণে মানুষ হলো তাড়াহুড়ো আর পেরেশানি। আর আমাদের যাত্রা গ্রামে শুরু হয়ে গেল, ওই যে বাসি ফুদিতেছে, ওরে সর্বনাশ।
মা তাকি দেখ কত ছোট।
আর দেখেন এই যে দেখেন পুরো যাত্রী মনে করেন ওরে দেখছেন কত যাত্রী লঞ্চ। দেখছেন এই যে এই যে সবাই অনেক লোক লঞ্চের থেকে দাঁড়িয়ে দেখতেছে যে আমরা কিভাবে উঠবো। ও নো, দেখেন দেখেন মানুষ কিভাবে যাচ্ছে, মনে হইতেছে ঈদ লাগে গেছে গা। আরে সব তো ঈদের মতন মনে হইতেছে আজকে পুরা। দেখছেন এতক্ষণ করে অন্ধকার দেখছেন, লঞ্চের আলো তো পুরা সব ভরে গেছে গা। বুঝছো? আর এখানে মানুষ যেভাবে মনে চাইছে সে এইভাবেই তাকিয়ে আছে। এই যে দেখেন কত বড় মেলা, বুঝতেই পারতেছেন। আমি তো মনে করছিলাম মোটামুটি অনেক ছোট, তো দেখতেছি অনেক বড়। আমরা লঞ্চে উঠে গেছি, আর দেখলেন তো কত যাত্রী, এই যে আমাদের সাথে যে অনেক লোক আছে, সবাই উঠতেছে। আর এখানে দেখেন শব্দ মানুষের হাউকাও অনেক চিলাচিলি। আর এই তো বাইক না হলো গা ভিডিও করতেছে, দেখতে পারতেছেন প্লাস বন। আর এখানে হলো বাসের মতন যে সিটগুলো আছে ওরকম। ওর ওনার क्या ফিলিং है। বসবা বসবা
এই যে কে তোষক লাসা কেন?
বসবি
এই তোষক কেন? এটা কি রকম আমি কইতে পারি না তো,
সিট কত মামা? সিট ছাড়া কত?
কই দাঁড়ি না মামু, এই যে
সিট কত? সিট ছাড়া কত?
কই দাঁড়ি না, আমি তো জানি না সিট কত সিট ছাড়া কত, এটা তো আমি জানি না। এই যে বন্ধু হলো জিজ্ঞাসা, মামা পাংখার নিচে বসো। তো আমাদের যাত্রা গ্রামে শুরু হয়ে গয়া। ও এটা কি আমরা যদি এখানে বয়ে যাই ওরা কি এক্সট্রা ভাড়া দিতে হইব না লঞ্চে উঠছি যে ভাড়া? ও হ্যাঁ, তো এই যে এক ভাই আছে, তার থেকে আমরা জিজ্ঞেস করলাম, আসলে আমি জানি না, এই কারণে হলো তাদেরকে জিজ্ঞেস করা হলো। আর দেখতেই পারছেন লঞ্চটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অকল্পনা বাইরে। এ দেখেন ওই যে দেখা যেতেছে কত বড়, আর আমি করলাম অনেক পিছনে। তো এটাতেই আপনারা বুঝবেন বিশাল বড় লঞ্চ, বিশাল বড়, বিশাল, অকল্পনার বাইরে। মানে পুরো ম্যাপ আমি দেখাইতে পারবো না, এই মাথা থেকে শুরু হয়েছে আর এই মাথা পর্যন্ত গেছে। তো টাটা বাই বাই বরিশাল এটাই বলতে হবে, কিন্তু আল্লাহ হাফেজ বলছে এটা হয় নাই, কিন্তু টাটা বাই বাই বরিশাল। গো। তো দুইতলা আসলাম লঞ্চের ছাদে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা হয়তো এখন এই যে ছাদে, তো অনেক বড়, অনেক বড়, তা আমি ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না যে কত বড়, কারণ এটার জন্য কথা বোঝা যাইতে পারতেছে না। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। এর আগে জার্নিটা বাসে হয়েছে রেখে আমি যাওয়ার পথে হলো একটা লঞ্চে যাচ্ছি, কারণ আমার তো চেনা জানা নাই, চেনে হলো বন্ধু। তো পরে বলছি কিভাবে লঞ্চে যাওয়া যাবে ওই ব্যবস্থা করে, টাকা লাগলে টাকা দেবো, সমস্যা নাই। তো আপনার আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এখন হলো গাইস যে রেস্টুরেন্ট আসছি, তারা ইলিশ, মুরগি, গোয়া মাছ, আর এই যে এ খাওয়া স্টার্ট। এই কারণে খাও বাবা, বেশি খাই নাই। তো আমরা হলো গা খাইতে বসে পড়ছি। আসলে রাত্রের বেলা অনেক ক্ষুধা লাগছে, এখন হলো গা লঞ্চে খাওয়া দাওয়া করবো। আর লঞ্চের খাওয়া দাওয়া করলাম সবসময় খুবই মজা মজাদার হয়। আর যেহেতু লঞ্চে খাইতাছি, এই দেখেন লঞ্চের খাবার খুবই সুন্দর। এই যে দেখেন মাছ পেয়ে বসে। এ ভাই এদিকে আয়, এদিকে আয়। মাছ কত? এ মাছ না, কোন জায়গার ইলিশ? কোন জায়গার ইলিশ?
এটা এটা ভোটটা খালি ইলিশ।
দেখছো কি কইছে? পদ্মার ইলিশ। তো ও কলম পদ্মার ইলিশ দিচ্ছে আমাদের। আর এই যে ডাইরেক্ট চচ্চড়ি স্পেশালি খাওয়া। তো আমরা খাই, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। লঞ্চের খাবার কেমন বন্ধু? খাবার? হ্যাঁ খাবার খাবার এটা ঠিক। ইলিশ মাছ, বড় বড় ইলিশ, পদ্মার ইলিশ। এদিকে তাকা, এ ভাইয়া তাকা, কামাল তাকা, তাকা।
আমার খাওয়া শেষ।
তো আমরা সকাল সকাল ঢাকার ভিতরে পৌঁছে গেছি, একেবারেই সকাল এখন। আর ওই যে একটা লঞ্চ দেখা যাচ্ছে, আর আবহাওয়াটা কত সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, নদীর ভিতরে পানি একবারে নীরব, আর এই যে ছোট ছোট কিছু জাহাজ আছে। তো এটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখেন ভিডিও কলম খুবই সুন্দর, ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটা মেঘলা মেঘলা, চারিদিকটা অন্ধকার, আর অনেক কুয়াশা পড়ছে। ওই যে দূরে দেখেন, মানে বাড়িঘরটা যেন দেখা যেতেছে না, ওই যে গাছপালা, তো এটাতে বুঝাই যেতেছে যে অনেক কুয়াশা। সকাল সকালে যে রুটি কলা নিয়ে আসছে আমাদের লঞ্চে, সবাই খাবে নাস্তা আর কি এটা। তো রুটি কলা দেওয়া হলো, ট্রলারটা চলে যাচ্ছে। আর এই যে এখানে মুচি আলারা চলেও আসছে মোটামুটি ভাবে। আর দেখেন দেখলেন মানুষ পেটের দায়ে কত কিছু করে, যে লঞ্চে চলে আসছে রুটি রুটি কলা বেচার জন্য।